সরিষাবাড়ীতে পাওনা টাকা নিয়ে বিরোধ, হোটেল কর্মচারীকে শ্বাসরোধে হত্যা। জামালপুরের সরিষাবাড়ীতে পাওনা টাকা নিয়ে বিরোধের জেরে রাসেল মিয়া নামে এক হোটেল কর্মচারীকে শ্বাসরোধে হত্যা করা হয়েছে। বৃহস্পতিবার বিশ মার্চ সকালে পৌরসভার আরামনগর বাজারের পাবলিক টয়লেট সংলগ্ন একটি দোকান থেকে তার হাত পা বাঁধা ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়। নিহত রাসেল আরামনগর বাজারের চা দোকানদার ওহিদুল মিয়ার ছেলে। তিনি বিভিন্ন সময় বিভিন্ন হোটেলে কর্মচারী হিসেবে কাজ করতেন। নিহতের বাবা ওহিদুল মিয়া ও বোন রাশেদা জানান, রাসেল মোবাইলে বিভিন্ন অনলাইন খেলায় আসক্ত হয়ে পড়েছিলেন এবং এতে ঋণগ্রস্ত হয়ে যান। পাওনাদাররা তাকে কয়েকদিন ধরে চাপ দিয়ে আসছিল। বুধবার দুপুরে কয়েকজন তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। এরপর থেকে সে আর ফিরে আসেনি। চা দোকানদার হাফিজুর রহমান জানান, তার দোকান সংস্কারের কাজ চলছিল। সকালে দোকান খুলে ভেতরে ঢুকে তিনি দেখতে পান রাসেল ঘরের চালের কাঠের সাথে গলার রশি লাগানো অবস্থায় ঝুলে আছেন। পেছন থেকে হাত ও পা বাঁধা ছিল। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, পাওনা টাকা নিয়ে বিরোধের জেরে তাকে শ্বাসরোধে হত্যা করে লাশ ঝুলিয়ে রাখা হয়েছে। সরিষাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ চাঁদ মিয়া জানান, খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার ও সুরতহাল প্রতিবেদন তৈরি করেছে। পরিবারের লিখিত অভিযোগের ভিত্তিতে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এ ঘটনা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং ন্যায় বিচারের দাবিতে স্বজন ও এলাকাবাসী দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে।
এই রাসেল, টাকা দিবি না তুই? তা আমি আবার গেটের খুনে খাড়াতে হুতাইছি, দেখি কেদারা কি কয়, ওর কাছে কিসের টেহা পায় শুনিছে। আমি আবার খাড়া থেকে হুতাছি, হুই না হাইরে আমি গেটের বাইরে বাড়াইছি। আমি মা মিশা কথা কম না, গেটের বাইরে
রয়েছে গো, এই সুখে নাই আমার বাবা নু যাবো গা।
আমার কয় তাহলে বাইক নে, তোরা তো বাড়িতে আস না, তাহলে আমি কলা নিছি মুড়ি নিছি, তাহলে তুই নিয়ে যাস। পরে আমি কইলাম মামা এখন তো আমি যাত্রী নিয়ে গেছি চৌধুরী মোড়, তাহলে তো আমি যার পাইতেছি না, তাহলে এক কাজ করেন, তাহলে আপনি বাসায় যাইন। এই ছয় দিন পরে যে আজকে সকাল ছটায় মনে হয় আমি গাড়ি বাইরেছি, সকাল ছটা সাতটা দিক দিয়ে গাড়ি বাই করছি। বাই করার পরে আপনার এই ঘটনা, পরে আমি দূর বাইরে আইছি, গাড়ি থুইয়া পরে দূর বাইরে আইছি। যে।
কালিয়াতে ভাই স্বাভাবিক বলতে আমি কালিয়াতে কিছু দুপুরবেলা দেখছি আমার বাইরে আমি রাস্তাতে ঘুরতে যে যার সাথে দেখছি সে মনে করেন ঘুরতেছে, তার সাথে নিয়ে ঘুরতেছে, কাস্টের দিক থেকে বাজার দিকে আসতেছে। পরে আমি।
আমার বাইরে কেন এলো গো? আমার মাছ পরানোর বাইরে কেন নিল গো? আমার সোনা।
লিমন মিয়া, সরিষাবাড়ী, জামালপুর প্রতিনিধি।